হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা হিন্দু ওয়েডিং কিভাবে সম্পূর্ণ হয় সেটাই তোমাদের আজ স্টেপ বাই স্টেপ দেখাবো। বিয়েটা ছিল আমার খুব কাছের বন্ধু রজতের। চলো আসো আমরা দেখে নিই বিয়েতে কি কি করতে হয়। রজতের মায়ের কাছে শুনলাম যে ছেলেকে স্নান করানোর জন্য বিয়ের দিন সকালে আশেপাশে যদি কোনো নদী থাকে বা পুকুর থাকে সেখান থেকে জল আনতে যেতে হয়। তাই সবাই মিলে গোছ করে জল আনতে বেরিয়ে পড়লাম। সাথে ব্যান্ড পার্টিও ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। রজতের বাড়ি ছিল স্টেশন পাড়ায়। যেহেতু স্টেশন পাড়াতে কোনো পুকুর ছিল না, ভালো পুকুর ছিল চুচুড়িয়াতে, তাই সেখানে যাওয়ার জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। রজতের মা বলছিল জল আনতে যাওয়ার সময় যারা বন্ধুরা থাকে তারা ব্যান্ড পার্টির সাথে নাচানাচি করে, কিন্তু আমাদের যেসব বন্ধু ছিল তারা মোটেও নাচছিল না। সবাই বলছিল যে আমাদের বয়স হয়ে গেছে আর নাচার বয়স নেই, তাই কেউ নাচছিল না। নাচার মধ্যে ছিল সৌরভ আর মৃত্যুঞ্জয়, তারা দেখতেই পাচ্ছ একটু নাচানাচি করছিল। দেখতে দেখতে চুচুড়িয়া যে পুকুরটার জন্য আমরা রওনা দিয়েছিলাম সেখানে পৌঁছে গেলাম। পৌঁছে দেখলাম যে পুকুরটা অনেক সুন্দর। আমাদের যে ক্যামেরাম্যান ছিল তিনি বলল যে শুধুমাত্র মহিলা কয়জনই উপর থেকে নিচে নামুক এবং তাদের একটি ভালো শ্যুট নেওয়া হোক। শুধু জল তুললেই তো হয় না, জল তোলার অনেক নিয়মকানুন আছে, সেগুলো রজতের মা ক্যামেরাম্যানকে বলল এবং ক্যামেরাম্যান বলল যে কোন দিক থেকে ভিডিওটা নিলে ভালো হবে। তাই যেটা সুবিধা হলো সেভাবেই আমাদের ভিডিওটা সম্পূর্ণ হলো। তোমরা দেখতেই পাচ্ছ যে জলে কত রকম কী করছে। প্রথমে জলের উপর একটা ক্রস চিহ্ন করলো, তারপরে জলের মধ্যে সিঁদুর দিতে হয় সেটা দিল। এভাবে বিভিন্ন ধরনের যেসব রিচুয়ালসগুলো ছিল সেগুলো সম্পূর্ণ হলো, তোমরা যেটা দেখতেই পাচ্ছ। এইসব নিয়ম দেখতে দেখতে যেহেতু পুকুরের চারিপাশটা খুবই সুন্দর ছিল, তাই আমরা বন্ধুরা মিলে সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ফটোশ্যুট করতে লেগে গেল। সবাই নিজের নিজের মতো করে ছবি তুলতে লেগে গেছে ওখানে গিয়ে। ওখানে গিয়ে জল তোলা সম্পূর্ণ হলে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। এখান থেকে জল তুলে নিয়ে গিয়েই ছেলেকে স্নান করাতে হয়, এটাই বিয়ের নিয়ম। যেহেতু বাড়িতে অনেক কাজ বাকি ছিল তাই আমরা একটু জলদি পায়ে হাঁটা জুড়লাম বাড়ি যাওয়ার জন্য।
বাড়ি এসে দেখলাম রজত স্নান করার জন্য ধুতি ও গেঞ্জি পরে রেডি। হিন্দুদের বিয়েতে ছেলের বাড়ি থেকে মেয়েদের বাড়িতে একটি তত্ত্ব যায়। ওর স্নান করানোর আগে এই তত্ত্বটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই তত্ত্বগুলো সাজিয়েছে আমার বন্ধু। ঠিক এরমই তত্ত্ব মেয়ের বাড়ি থেকেও ছেলের বাড়িতেও আসে, শুধু ছেলের বাড়ি থেকেই যায় না। তত্ত্ব সাজানোটা খুবই সুন্দর হয়েছে। সকালবেলায় যে জলটা আনতে গিয়েছিলাম সেই জলটা নিয়ে এসে রজতকে নিয়ে ছাদে চলে যাওয়া হলো। ওখানে গায়ে হলুদ হবে এবং স্নান করানো হবে। আমাদের যে ক্যামেরাম্যান ছিল গায়ে হলুদ দেওয়ার আগে একটু ভিডিও শ্যুট নিয়ে নিল। এরপর গায়ে হলুদ দেওয়ার পর্ব শুরু হয়ে গেল। প্রথমে রজতের মা রজতের গায়ে হলুদ দিয়ে দিল। এরপর রজতের মায়ের হলুদ দেওয়া হয়ে গেলে একে একে আত্মীয় স্বজনরা রজতের গায়ে হলুদ দিয়ে দিল। তারপর আত্মীয় স্বজনদের দেওয়া হয়ে গেলে বন্ধু বান্ধবরা রজতের গায়ে হলুদ দিয়ে দিল। হলুদ দেওয়ার পর্বটা হিন্দু এবং মুসলিম ওয়েডিংয়ের অনেকটা একই, খুব বেশি ডিফারেন্স এটার মধ্যে নেই। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমরা বন্ধুরা সবাই মিলে রজতের গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম এবং যেটা নিয়ে খুবই এনজয় করছিলাম। হলুদটা শুধু রজতের গায়ে সীমিত ছিল না, বন্ধু বান্ধবরা একে অপরের গায়েও লাগিয়ে দিচ্ছিল। হলুদ লাগানোর পর্ব শেষ হয়ে গেলে ক্যামেরায় ফটোশ্যুট হতে লেগে গেল। সবাই দাঁড়িয়ে ক্যামেরার দিকে পোজ দিতে লাগলো এবং ক্যামেরাম্যান সবার একটু একটু করে ফটো তুলে নিতে লাগলো। গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেলে এবার শুরু হয়ে গেল স্নানের পর্ব। পুকুর থেকে যে জলটি নিয়ে এসেছিলাম রজতের মা রজতের মাথায় ঢেলে দিচ্ছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এভাবেই শুরু হয়ে গেল স্নানের পর্ব। এরপর একটি নিয়ম দেখলাম যেটা আমার জানা ছিল না। দুটো চায়ের কাপ ছিল, ওই কাপ দুটো রজত পা দিয়ে ভাঙলো। তারপর গাড়ি চলে আসলো ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে তত্ত্ব যাওয়ার জন্য। সেই গাড়ি আস্তে আস্তে লোড হয়ে গেল। স্নান করা হয়ে গেলে রজত লাল পাঞ্জাবি এবং ধুতি পরেছিল। ক্যামেরাম্যান বলল, চলো তাহলে একটু ফটোশ্যুট হয়ে যাক। দুই ভাইকেই লাল পাঞ্জাবি পরে খুবই মানাচ্ছিল। এই ফটোশ্যুট হতে হতে প্রায় দুটো আড়াইটে বেজে গেল। যতক্ষণ ছাদে ছিলাম রজত বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিচ্ছিল, ক্যামেরাম্যান সেগুলো ভিডিও শ্যুট করছিল। রজত স্লো মোশনে হাঁটছিল, সেগুলো ক্যামেরাম্যান ভিডিও করছিল, সাথে আমিও ভিডিও করে নিয়েছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওটা হয়ে গেলে আমি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, যেহেতু রাতেবেলায় আবার বরযাত্রী সেজেগুজে আসতে হবে তাই।
বরযাত্রী এবং বিয়ের ভিডিও আমি কিন্তু নেক্সট ভিডিওতে আনবো, তাই নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে জুড়ে থাকুন। রজত যখন এই ভিডিও শ্যুটগুলো করছিল, বন্ধুবান্ধবরা ওকে নিয়ে খুবই ঠাট্টা মজাক করছিল। তার মধ্যে মৃত্যুঞ্জয় বলে এই বন্ধুটা একটি হেভি ডায়লগ দিয়েছে, সেই ডায়লগটা কিন্তু লাস্টে আমি রেখেছি। চলো আসো শুনে নিই মৃত্যুঞ্জয় সেই অপূর্ব ডায়লগটি।
भाई, हे प्रभु, हे हरिनाथ कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुई? गला तक पानी आ गई, धोती खुल गई। <laughs>